এমনি করে তো কেউ কারোর ঋণ শোধ করতে পারে না শেফালি। তোর বাপের লেগে তো তুই তুই তোর জীবনটা নষ্ট করতে পারস না। তুই তুই চল আমার লগে, এখানে আর এক মুহূর্ত না, চল চল।
রাস্তায় যখন গাছের মরা পাতা টুপটাপ করে পড়তো তখন আমি কান পাইতা থাকতাম আপনার পায়ের আওয়াজ শোনার জন্য। বাতাসে কান পাইতা থাকতাম আপনার ডাক শোনার জন্য। কখন আপনি কইবেন শেফালি তো রফিক ভাই ফিরে আইছে, সেই তো আইছেন একটু দেরিতে, বড় অসময়ে আইছেন রফিক ভাই।
তুই তো আমার একটা খবরও দিতে পারতি, তাহলে তো দুনিয়ার সব বাধা ভেঙে আমি তোর কাছে ছুটে আইতাম।
সেটা আমি জানি, সেই ভরসাতেই রফিক ভাই আপনার কাছে একটা চিঠি দিছিলাম, কিন্তু চিঠির উত্তর পাই নাই।
কি তুই আমার চিঠি লিখছিলি? আমি তো কোনো চিঠি পাই নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা হয়েছে ভুলে যায়। এখন এখন আর এখানে এক মুহূর্ত থাকুন থাকুন না, এখানে এখানে আমি তোরে রাখবো না। চল চল, আমরা এই গ্রামে থাকবো না, আমরা অনেক দূরে যাবো। চল।